কথায় বলে না, মন থেকে যখন কিছু চাওয়া হয়, মানে ভীষণ রকমভাবে আমি চাইছি যে জিনিসটাকে, সেটা কিন্তু সত্যি সত্যি বাস্তবায়িত হয়। ঠিক সেরকমই বুধবার সন্ধেবেলা ছেলের ক্লাস হয়ে যাওয়ার পরে, মানে সুরের মাঠের ওখানে ছেলের ড্রয়িং ক্লাস থাকে, তো ক্লাস শেষে আমি গলির মুখটাতে হেঁটে হেঁটে আস্তে আস্তে আসছি। আসলে আমার বরের জন্য ওয়েট করছিলাম, আমাদের নিতে আসবে দেখে। তো ওয়েট করতে করতে হঠাৎ আমার ডান দিকে চোখ পড়ে, তবে আমি কিন্তু যতটা না দেখেছি আমার ছেলে বেশি করে দেখেছে। ও দেখতে পাচ্ছে আমার যে ওই যে বন্ধু আসছে চা হাতে নিয়ে, ওই ও টোটো নিয়ে আসছে। এবার যথারীতি ও আমাকে বলছে টোটোতে ওঠ, চল বাড়ি দিয়ে আসি তোকে। এবার আমি তো যেহেতু বরকে কথা দিয়ে ফেলেছি তাই ওয়েট করেছিলাম। তখন ও বলছে, ওই নিজে বরকে ফোন টোন করে ক্যান্সেল করে ও নিয়ে নিল। টোটোতে ওঠার পরে ও আমাকে বলছে চল বা আমার মা তোর মাকে নিয়ে একটু ঘুরে আসি। তো মন্দ হইল না, হলো না বিষয়টা, কারণ বুধবার দিনটা এত ঝঞ্ঝাট যায় না সকাল থেকে, তাই ভাবলাম চলো একটুখানি ঘুরেই আসি। তারপরে আমরা আমার মা আর ওর মাকে নিয়ে একদম মোটামুটি একটা ক্যাজুয়াল পোশাকে আমরা চলে গিয়েছিলাম নিউ টাউনে। ওখানে শর্মাটি স্টলে চা ঠা খেলাম, সেখান থেকে মিক্সড পকোড়া টকোড়া খেলাম। সব কিছু খাওয়া দাওয়ার পরে সেই যে ও ঘোরাতে শুরু করলো, বাপরে বাপ, তোমাদেরকে কি বলবো আর। আমার মা আর কাকিমা তো মানে খালি বলেই যাচ্ছে ওরে বাড়ি চল, ওরে বাড়ি চল, ওরে বাড়ি চল, কিন্তু সে আর যাচ্ছে না। ওই যে ওর মা আর ও, মানে ভীষণ ভালো লাগছিল ঘুরতে। সারাদিন পর এই যে এইটুকুনিও যে আরাম পেয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর টোটো চড়তে না আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে আর আমিও। তো ওখানে গিয়ে কিছুটা ফটো ফটো তুললাম সবাই মিলে, তোমরা ফটোগুলো নিশ্চয়ই দেখেছো আমার পোস্টে। তো ভীষণ ভালো সময় কাটলো। আর এই যে এই টি জাংশন নিউ টাউনের, এখানে কিন্তু আমরা প্রায় দিনই চা খেতে আগে যেতাম, এখন একটু যাওয়াটা কম হচ্ছে। তবে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। যারা চা খোর আছো এবং নিউ টাউন জায়গাটা চেনো এবং পছন্দও করো, তারা কিন্তু এখানে গিয়ে একটুখানি আড্ডা ফাড্ডা মেরে আসতে পারো। কাপলদের জন্য বেস্ট জায়গা। তো যাই হোক, মাকে আমি এটাই বলছিলাম যে মা জানো তো এখানে আমরা প্রায়শই চা খেতে আসতাম আগে, আমার মা তো খুব একটা বেরোয় না, তাই মাকে একটু দেখাচ্ছিলাম জায়গাটা। কাকিমার সঙ্গে আমি আগে হয়েছি, বাট মা আসে না অতটা, তো মাকে নিয়েই আর কি ঘোরানোর উদ্দেশ্য ছিল। তারপর এখানে এসে এই জায়গাটাতে এসে আমার ছেলের শরীরটা একটু খারাপ করে এবং ও রাস্তার মধ্যে অনেকটা বমি করে ফেলে, শরীরটা একটু অস্থির করে গরমের জন্য। তারপরে কোল্ড ড্রিঙ্কস কিনলাম, সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেলাম এবং ছবি টবিও তুললাম। ওই চারজনা মিলে আর কি যেখানেই যাই না কেন খাবো পরে, আগে ছবিটা তুলে নিই, কারণ ফেসবুকে পোস্ট করতাম, নাহলে জুকু মামা ধরে দেবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি, আর এরকম ঘুরু ঘুরু করতে কার না ভালো লাগে বলো।